নমস্কার বন্ধুরা, তোমার বাড়িতে খুব শীঘ্রই মঙ্গলময় শুভ কিছু শুরু হতে চলেছে। তাই এই বিশেষ মুহূর্তে তোমার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চাই, যা তোমার জানাটা ভীষণই দরকার। তুমি যদি এই বার্তা পর্যন্ত এসে পৌঁছেছো, তবে ধরে নাও তোমার উপর মহাবিশ্বের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আজকের দিনটা খুবই শুভ এবং বিশেষ। তো চলো বন্ধুরা, দেখা যাক এই শুভ সময় তোমার জন্য মহাবিশ্বের কি বার্তা এসেছে। হে আমার প্রিয় সন্তান, তোমার জীবনে কিছু আশ্চর্যজনক পরিবর্তন খুব শীঘ্রই আসতে চলেছে, যা খুব দ্রুত ঘটবে। এই পরিবর্তনগুলোর জন্য তোমার কৃতজ্ঞতা হওয়া উচিত। এমন অনেক কিছুই আছে যা এখনও তোমার চোখে পড়েনি, কিন্তু এখন তা ধীরে ধীরে প্রকাশ পেতে চলেছে। অসাধারণ কিছু ঘটতে চলেছে তোমার জীবনে, একটা জাদুর মতো ঘটনা। হয়তো বিশ্বাস করাটা কঠিন, কিন্তু এই চমৎকার পরিবর্তনের জন্য তুমি প্রস্তুত হও। মনে রেখো যে তুমি কেবল সাফল্যের জন্যই তৈরি হয়েছো। এমন কিছু ঘটবে যা তোমাকে অভিভূত করে দেবে। এই বার্তা একেবারে জাদুর মতো। কেউ একজন তোমার খুব বেশি খেয়াল রাখছে, তোমাকে নিরাপদ রাখতে চাইছে, তোমাকে খারাপ নজর থেকে বাঁচাতে চাইছে। হয়তো সে তোমার খুবই কাছের একজন মানুষ। বিশ্বাস রেখো, এই আশ্চর্য ঘটনার জন্য তুমি প্রস্তুত আছো। তোমার জীবনে এক বিশাল সাফল্য অপেক্ষা করছে। শুধু একটু ধৈর্য ধরতে হবে এবং বিশ্বাস রাখতে হবে। অনেকেই জাদুতে বিশ্বাস করে না, কিন্তু তোমার সময় চলে এসেছে। খুব শীঘ্রই তুমি নিজের চোখে এই জাদু দেখতে চলেছ। দেখা যাচ্ছে তোমার জীবনে একটা নতুন শুরু হতে চলেছে, একটা নতুন অধ্যায়। কাজেই ভয় পেও না, নিজেকে বিশ্বাস করো। অতীতের ছোটোখাটো ভয়গুলোকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাও। তুমি অনেক দিন ধরে এই পরিবর্তনের অপেক্ষায় ছিলে। এবার তোমার বড় একটা লাভ পাওয়ার সময় চলে এসেছে। তুমি যেসব ভালো কাজ করেছো এতদিন, তা খুবই মূল্যবান। তোমার মন ভালো ও আত্মাও পবিত্র, আর তুমি সবসময় প্রয়োজনে সবার পাশে থাকো। এসব ভালো কাজের ফল তুমি খুবই শীঘ্রই পেতে চলেছ বিরাট আশীর্বাদ হিসাবে। তোমার জীবন থেকে কিছু মানুষ বা পরিস্থিতি সরে যেতে চলেছে, যারা শুধু কষ্ট আর নেতিবাচকতা এনেছে। এক বড় চোখ প্রান্তের অবসান হতে চলেছে, আর সেই সঙ্গেই আসছে নতুন সময়, শান্তি আর প্রাণ। তোমার মনে হচ্ছে খুব শীঘ্রই তুমি একটা বড় ইশারা পাবে। হয়তো তুমি বারবার একশো বা এগারো, তিনশো বা তেত্রিশের মতো বিশেষ সংখ্যা দেখতে পাবে। এটা এই ইঙ্গিত যে তুমি জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ করতে চলেছ। যেসব জিনিস তোমাকে কষ্ট দিচ্ছিল বাধা দিচ্ছিল তাদের বিদায় এবার আসন্ন। তোমার জীবনে এখন এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে তুমি সেই সব জিনিস আকর্ষণ করবে যেগুলো তুমি সত্যি চাও।
যারা
তোমার জীবনে নেতিবাচকতা ছড়াচ্ছিল তাদের প্রভাবও এবার শেষ হতে চলেছে। আজ তোমার চারিপাশে খুব ইতিবাচক শক্তি দেখা যাচ্ছে। তোমার জীবনে যেসব মানুষ বা পরিস্থিতির দরকার নেই, সেই সমস্ত খারাপ মানুষ বা পরিস্থিতি তোমার জীবন থেকে এখন বিদায় নিতে শুরু করেছে। এটা অনেক দিন ধরে তুমি চাইছিলে আর এখন সেটা ঘটছে। তোমার জীবনে আসছে আলো, আনন্দ আর সৌভাগ্য। এমনও মনে হচ্ছে যে তোমার জীবনে খুব শীঘ্রই কেউ বিশেষ একজন আসতে চলেছে। যদি তুমি একা নাও তবে হয়তো তোমার সোলমেট খুব শীঘ্রই তোমার সামনে আসবে। আর যদি তুমি বিবাহিত হও তবে দাম্পত্য জীবনে ছোটোখাটো সমস্যাগুলো এবার খুব শীঘ্রই মিটে যাবে। হ্যাঁ, সব কিছু আগের থেকেও অনেক সুন্দর হবে। এমনও সম্ভব যে কেউ একজন নিঃশব্দে তোমাকে দেখছে, তোমার প্রতি গভীর ভালোবাসা নিয়ে। সে তোমার নিরাপত্তা নিয়ে চিন্তিত আছে। হয়তো সে তোমার সঙ্গী, যার মনে এই ভয়ও কাজ করছে যে তুমি না দূরে সরে যাও। সে তোমার কথা অন্য কারো সঙ্গে শেয়ার করছে, কারণ তোমার প্রতি তার গভীর অনুভূতি রয়েছে। এখন আর একটা বড় সুখবর, তোমার আয় বৃদ্ধি পেতে চলেছে। এমন কিছু হতে চলেছে যা তোমাকে আনন্দে ভরিয়ে দেবে। আর যারা তোমাকে হিংসা করত, পিছন থেকে প্রতিযোগিতা করত, তাদের অহংবোধ এবার ভেঙে যাবে। তারা চুপি চুপি তোমাকে অনুসরণ করবে, কিন্তু এখন সত্যি সামনে আসবে। তোমার জীবনে এমন কিছু অসাধারণ ঘটনা ঘটবে যা হঠাৎ আসবে এবং তোমার মুখে হাসি এনে দেবে। এই সময় তোমার ভিতরে শান্তি রাখাটা খুবই দরকার। ধৈর্য রাখো, কারণ সব কিছু ঠিক যেমন তুমি চাও ঠিক তেমনিই হচ্ছে। এটা এক নতুন শুরু, ভয় পাওয়ার কিছু নেই। হয়তো কারোর সঙ্গে তোমার ভুল বোঝাবুঝি হয়েছিল, তুমি কথা বন্ধ রেখেছিলে, কিন্তু সে তোমার অপেক্ষায় আছে। সে চায় তুমি ফিরে আসো। সেই মানুষটা তোমার জন্য সত্যি খুবই চিন্তিত। হয়তো তোমার শাশুড়ি, ননদ, এমন কোনো আত্মীয় হতে পারে, যিনি বাইরে থেকে খুব ভালো দেখান, কিন্তু আসলে তিনি কারো প্রকৃত আপন নন। এটা তোমার জন্য একটা নিশ্চিত বার্তা। এই ধরনের মানুষদের থেকে সাবধান হও। তবে পুরো মেসেজটা খুবই ইতিবাচক, শুধু ধৈর্য রাখো এবং জীবনে আসতে থাকা আশীর্বাদগুলোর জন্য নিজেকে সবসময় প্রস্তুত রাখো। মহাবিশ্বকে কৃতজ্ঞতা প্রকাশ করো এবং নিজেকে সবসময় বলো, আমি প্রস্তুত। সব সুখ, সব ভালোবাসা গ্রহণ করার জন্য এই মেসেজটা আর একটা স্পষ্ট কথা জানাচ্ছে যে যে কেউ একজন তোমার কাছে ক্ষমা চাইতে আসছে। হয়তো তোমার সেই সঙ্গী যার সঙ্গে সামান্য ঝগড়া বা ভুল বোঝাবুঝি তোমার হয়েছিল, সম্পর্ক বন্ধ হয়নি কিন্তু দূরত্ব এসেছিল। সে তোমায় সত্যিই ভালোবাসে, তোমার খেয়াল রাখে আর চায় তুমি নিরাপদে থাকো। কেউ কেউ যাদের থেকে ভুল হয়েছে এখন তারা সেই ভুল বুঝতে পারছে এবং ক্ষমা চাইতে চায়। যদি তুমি একশো এগারো বা তিনশো তেত্রিশ এই নম্বরগুলো দেখতে পাও, তাহলে বুঝে নিও তোমার জীবনে কিছু বড় চমৎকার এবং শুভ কিছু আসতে চলেছে। তুমি এক বিশাল জয়ের মুখোমুখি হতে চলেছ। বিশেষ করে এই মাসটি কিছু মানুষের জন্য খুবই তাৎপর্যপূর্ণ হতে চলেছে। এই মাসে হয়তো কোনো বিশেষ তারিখ রয়েছে, বিয়ে, বিবাহবার্ষিকী, জন্মদিন বা এমন কিছু যা তোমার হৃদয়ের খুব কাছের। তুমি যা চেয়ে এতদিন এসেছিলে সেটা এই মাসে পূর্ণ হতে পারে। এই মাস তোমার জন্য স্মরণীয় হয়ে থাকবে। তোমার পূর্বপুরুষেরা বলতে চাইছেন, ভয় পেও না, তুমি একা নও, কারণ তোমার পাশে রয়েছেন এক মহান ব্যক্তি। এক আশ্চর্য পরিবর্তন তোমার জীবনে আসছে যেটা তুমি কল্পনাও করনি, এক নতুন আশীর্বাদ যার দরজা তোমার জন্য খুলে যাচ্ছে। তুমি নিঃস্বার্থভাবে ভালো কাজ করেছো, সাহায্য করেছো, এটা তোমার স্বভাব। তুমি কখনো লেনদেনের মানসিকতা নিয়ে কাউকে সাহায্য করনি, কিন্তু সেই উপরওয়ালা তোমার প্রতিটি ভালো কাজ দেখেছে এবং এখন সেই কাজের উপহার তুমি পেতে চলেছ। তোমার শত্রু বা যারা তোমাকে অপছন্দ করত তাদের তুমি এবার চমকে দিতে চলেছ। তোমার জীবনে এক নতুন সূচনা আসতে চলেছে। পদ্ম ফুল যেমন কাদাতে বা মাটিতে থেকেও এত সুন্দর হয়, তেমনি তোমার জীবনের এক নতুন অধ্যায় সৌন্দর্য ও আশীর্বাদে ভরে যাবে। লাল রং হয়তো তোমার খুব প্রিয় বা তোমার চারিপাশে বেশি এখন দেখা যাচ্ছে। এই রং তোমার আকাঙ্ক্ষা পূরণের প্রতীক। হে প্রিয় আত্মা, তোমার জীবনে বড় সাফল্য শীঘ্রই আসছে। তোমার প্রতিবন্ধকতা আর তোমার নাগালের মধ্যেই নেই। তোমাকে তাদের নিয়ে আর ভাবা দরকার নেই, শুধু তুমি নিজের ওপর ফোকাস করো, অর্থাৎ নিজেকে সময় দাও, নিজেকে ভালোবাসো। আর কেউ যেন বলছে, আমি তোমাকে খুব ভালোবাসি, শুনতে ভালো লাগলেও একটু কিন্তু সাবধান থেকো। কিছু পুরনো মানুষ আবার ফিরে আসতে চায় তোমার জীবনে, কিন্তু তাদের মন সব এক নয়, তারা আবার তোমার জীবনকে জটিল করে তুলতে পারে। তাদের ফিরিয়ে আনার আগে নিজের মন ও বুদ্ধির কথা অবশ্যই শুনবে। শুধু সেই মানুষদের জায়গা দাও যারা সত্যিই তোমাকে ভালোবাসে, সৎ আর তোমার মঙ্গল চায়। তোমার স্বপ্ন, তোমার কান্না, তোমার সফলতা সব কিছু এখন খুব কাছাকাছি। এটা কোনো খালি প্রতিশ্রুতি নয়। এই সময় তোমার পরিশ্রম, প্রার্থনা ও আশা ফল দেবে। তুমি দীর্ঘ সময় ধরে কিছু সমস্যায় ভুগেছ, হয়তো আর্থিক টানাপোড়েন, সম্পর্কের টানাপোড়েন বা জীবনের জটিলতা। তুমি ভাবছো এসবের শেষ কবে? তাহলে জেনে রেখো, সেই সময় এখন শেষের পথে। যেন দীর্ঘ অন্ধকার রাত শেষ হতে চলেছে, প্রথম সূর্য কিরণ ফুটে উঠবে তোমার জীবনে। শুরু হতে চলেছে এক নতুন ভোর, নতুন অধ্যায়, যেটা পূর্ণ থাকবে সুখ, নতুন আশার আলো আর অসীম ভালোবাসায়। আর একটু ধৈর্য ধরো, নিজেকে ভেতর থেকে সাহসী শক্ত করে তোলো, কারণ তুমি এখন সেই জায়গায় পৌঁছাতে চলেছ সেখানে তোমার জীবন হবে একদম তেমন যেমনটা তুমি সবসময় কল্পনা করেছিলে। পুরনো বোঝা আর সব কিছু পিছনে ফেলে দাও, সেই মানুষদের দূরে রাখো যারা তোমার জীবনে শুধু কষ্ট আর জটিলতা এনেছে। নিজের জন্য এমন এক জায়গা তৈরি করে ফেলো যেখানে থাকবে শুধু ভালোবাসা, শান্তি আর ইতিবাচক শক্তি। তোমার মন জানে তুমি কিসে ভয় পাও। এখন সেই সত্যকে গ্রহণ করার উপযুক্ত সময় এসেছে। মন খুলে এই নতুন দরজাকে স্বাগত জানাও, দেখবে কিভাবে সবকিছু তোমার পক্ষে আসতে শুরু করবে। তোমার জীবনের সমস্ত কষ্ট এবার চিরতরে বিদায় নিতে চলেছে। এটা কোনো সাময়িক পরিবর্তন নয়, এটা সেই সমস্ত যন্ত্রণার শেষ যেগুলো তোমার রাতের ঘুম কেড়ে নিয়েছিল, তোমার মনকে ভারী করেছিল, যে কষ্টগুলো বারবার তোমাকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল, এখন সেগুলো তোমার জীবন থেকে চলে যাচ্ছে একেবারে স্থায়ীভাবে। তোমার সেই স্বপ্নের সময় এখন এগিয়ে আসছে। সেই আনন্দ, সেই সম্পর্ক, সেই মানুষ আর সেই মুহূর্তগুলো যেগুলো তুমি চিরকাল নিজের জীবনে অংশ হিসাবে চেয়েছিলে। রাস্তাটা শুধু এমনি এমনি তৈরি হয়নি, এখন সেটা পুরো খুলে গেছে। এখন সেই সময় যখন তোমার সব স্বপ্ন সত্যি হতে চলেছে। তুমি শুধু ইতিবাচক চিন্তা করো আর মন থেকে পুরনো কষ্টগুলোকে বিদায় দাও, কারণ সেই দুঃখ আর তোমার জীবনের অংশ নয়। তোমার মনকে হালকা করো, কারণ সামনে অপেক্ষা করছে এক নতুন সুন্দর আর আশায় ভরা পথ। একটা হাসি রেখো মুখে, কারণ তোমার জীবন এখন আনন্দে, সুখ সমৃদ্ধিতে ভরে উঠতে চলেছে। ভাবো তো, তুমি যদি সবসময় এমন একটা ঘরের স্বপ্ন দেখে থাকো যেখানে শান্তি, সবুজ গাছপালা, ফুলে ভরা বাগান আর শুদ্ধ বাতাসে ভরে থাকে চারিপাশ। সকালে জানলা খুললেই হালকা বাতাস তোমার মুখ ছুঁয়ে যাবে আর তুমি মনে করো এটাই তোমার সেই স্বপ্নের ঘর। তবে হে আমার প্রিয়, এই স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে। আর যদি তুমি এখনও একা হয়ে থাকো, তবে শুনে রাখো, তোমার সেই পারফেক্ট মানুষটিও এখন তোমার দিকে এগিয়ে আসছে। সে তোমার প্রতিটা কথা বুঝবে, তোমার প্রতিটা অনুভূতির সঙ্গে একাত্ম হবে। যে মানুষটা তোমার প্রত্যেকটা স্বপ্নকে নিজের মতো ভালোবাসবে। তুমি হয়তো বছরের পর বছর তার কথা ভেবেছ, তার জন্য প্রার্থনা করেছ, হয়তো চাঁদের সাথে কথা হয়েছে। এখন সেই সময় তোমার প্রার্থনার উত্তর আসছে। তুমি যা কিছু চেয়েছো, সেই ঘর, সেই মানুষ, সেই সুখ, তার জন্য তুমি দিনরাত পরিশ্রম করেছো। তোমার আশা, তোমার বিশ্বাস, তোমার ছোট ছোট প্রচেষ্টা সব কিছু এবার ফল দিতে চলেছে। তোমার সব চেষ্টা, সব প্রার্থনা, তার সেই দীর্ঘ অপেক্ষা এবার তার ফল পাওয়ার সময় চলে এসেছে। যেগুলো তুমি মন থেকে চেয়েছিলে, সেই স্বপ্নগুলো এবার তোমার জীবনে এসে কড়া নাড়তে চলেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং স্বপ্নগুলোর বাস্তব রূপ। তোমার জীবনের সেই আনন্দ, সেই প্রশান্তি ধীরে ধীরে তোমার সামনে এসে দাঁড়াবে। তাই নিজেকে সর্বদা প্রস্তুত রাখো। যখন তোমার স্বপ্নগুলো তোমার হাতের মুঠোয় এসে ধরা দেবে, আগামী দিনগুলো তোমার জন্য খুবই বিশেষ হতে চলেছে। হ্যাঁ, তুমি হয়তো ব্যস্ত থাকবে, কিন্তু এই ব্যস্ততা হবে আনন্দের, এমন কাজ নিয়ে যা তোমাকে ক্লান্ত নয়, বরং আনন্দিত করবে। তুমি চারিপাশে এমন এক শক্তি অনুভব করবে যেন তোমার ইচ্ছেগুলো নিজেই বাস্তব হয়ে উঠছে। সব কিছু যেন তোমার চিন্তা, তোমার চাওয়া অনুযায়ী ঘটছে। এই সময়টাতে তুমি এক অদ্ভুত শান্তি আর শক্তি অনুভব করবে। মনে হবে জীবনটা একেবারে নিজের জায়গায় স্থির হয়ে বসে গেছে। তোমার আর কোনো তাড়াহুড়োর দরকার হবে না, কোনো অস্থিরতা দেখানোর দরকার নেই। তুমি কেবল এই নতুন সময়টাকে উপভোগ করবে, যেন এক অপরূপ দৃশ্য তোমার সামনে ধীরে ধীরে খুলে যাচ্ছে। তুমি সেই সময়টাতে এক উজ্জ্বল তারার মতো জ্বলজ্বল করবে। তোমার আত্মবিশ্বাস, তোমার আনন্দ চারিপাশে ছড়িয়ে পড়বে। মানুষ তোমার দিকে আকৃষ্ট হবে, কারণ তোমার মধ্যে থাকবে এমন কিছু যা অন্যদের অনুপ্রাণিত করবে। সব কিছু এমনভাবে সাজানো থাকবে যা মনে হবে যেন কারো হাতে তৈরি। মহাবিশ্ব তোমার জন্য এই রাস্তাটা আগে থেকেই খুলে রেখেছেন। তোমার কাজ, সম্পর্ক, স্বপ্ন সব যেন তোমার ইচ্ছে মতো নিজে থেকেই গড়ে উঠবে। তুমি শুধু উপভোগ করো, নিজের আলো ছড়িয়ে দাও আর এই বিশ্বাস রাখো সব কিছু ঠিক তেমনই হচ্ছে যেমনটা তুমি চেয়েছিলে। তোমার মন, তোমার আত্মা তোমাকে সঠিক পথ দেখাচ্ছে। তুমি নিজেই নিজের জীবনের প্রকৃত সত্য উপলব্ধি করতে পারবে। তোমার জীবনে কেউ হয়তো তোমাকে অনেক কষ্ট দিয়েছে, হতে পারে তোমার শাশুড়ি, সৎ মা বা অন্য কেউ ঘনিষ্ঠ কোনো লোক। তারা হয়তো বারবার তোমার পথ আটকে দিয়েছে, কিন্তু এখন সেই সময় শেষ। এবার আসছে নতুন আনন্দের শুরু।
সব নেতিবাচক প্রভাব, রাগ, কষ্ট সব কিছু এবার তোমার জীবন থেকে দূর হয়ে যাবে। এবং হ্যাঁ, এবার তোমার ভাগ্য উজ্জ্বল হতে শুরু করেছে। তুমি যেসব ভালো কাজ এতদিন করেছো, যে সব সুকর্ম তুমি মন থেকে করেছো, তার ফল তুমি এবার খুব শীঘ্রই পাবে। এটাই সেই সময় যখন তোমার আত্মিক ও বাস্তবিক পুরস্কার তোমার সামনে ধরা দেবে। ধন্যবাদ মহাবিশ্ব।